অন্যান্য শিল্পের মতো রান্নাও একটি শিল্প। এই শিল্পের উপর ভরসা করে আমাদের জীবনে আসে নতুন ছন্দ, উদরপূর্তি, মনের তৃপ্তি, আর এতেই মেলে সুস্থতা। তবে রান্না করা খাবার অনেক সময় কিছু ভুলের জন্য আমাদের শরীরে ক্ষতিরও কারণ হয়। আবার রান্না করা খাবার আমরা খাই পুষ্টির জন্যে, অনেক সময় তা পুষ্টির থেকে বঞ্চিত হতে পারে। কারণ হচ্ছে আমাদের রান্নার পদ্ধতি। ভারতের ইন্ডিয়ান কাউন্সিল অব মেডিকেল রিসার্চে সম্প্রতি একটি গবেষণাপত্র প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে রান্না করার কিছু ভুলের কথা। রান্নার সময় সবজি বেশি সেদ্ধ করে ফেলা রান্নার অন্যতম একটি ভুল, কারণ বেশিরভাগ ভিটামিনস ও মিনারেলস তাপ সংবেদনশীল। বেশি সেদ্ধ করে ফেললে পুষ্টি উপাদানগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার রান্নায় অতিরিক্ত তেল ব্যবহার করা ক্ষতিকর। রান্নার সময় অতিরিক্ত তেল, ঘি, ফ্যাট জাতীয় উপাদান বেশি দিলে খাদ্যের মধ্যে ক্যালোরির পরিমাণ বেড়ে যায়, ফলে ওজন বাড়ার পাশাপাশি শরীরে নানা রকম অসুখ বিসুখ দেখা দিতে পারে। অনেক সময় অতিরিক্ত তাপে রান্না করা এটা মোটেও ঠিক কাজ নয়। অতি উচ্চ তাপে আমিষ ভেঙে জটিল যৌগ তৈরি হয়ে যায়, ফলে ক্যান্সার সহ বিভিন্ন মারণ রোগের ঝুঁকি বাড়ে। লবণ খেতে পছন্দ করেন এমন মানুষ নেহাতই কম নয়। তবে বেশি লবণ দেওয়া খাবার খেলে হাই ব্লাড প্রেশার, হৃদরোগ, কিডনির সমস্যা সহ আরও অনেক রকমের অসুখ হতে পারে। এছাড়া খাবার ঠিকমতো ঢেকে না রাখা, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে না রেখে দীর্ঘ সময় বাইরে রেখে দেওয়া, ফ্রিজ থেকে বের করে বারে বারে গরম করে খাওয়া বিপদ ডেকে আনে অনেকেই। এভাবেও ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে, যার ফলে বদহজম সহ নানা রোগ শরীরে বাসা বাঁধতে পারে।